আমি আপনাদের একটা জিজ্ঞাসা করি।
নীলফামারীর কিশোরগঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়ভিটা ইউনিয়ন শাখার উদ্যোগে কেন্দ্র ঘোষিত গণসংযোগ ও দাওয়াতি পক্ষ দুই হাজার পঁচিশ উপলক্ষে দাওয়াতি সভা অনুষ্ঠিত হয়েছে। অত মঙ্গলবার সন্ধ্যা ছয় ঘটিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ উপজেলা শাখার বড়ভিটা ইউনিয়ন জামায়াতে ইসলামীর উদ্যোগে বড়ভিটা স্কুল অ্যান্ড কলেজ মাঠে দলটির শত শত নেতাকর্মী সমর্থকের উপস্থিতিতে এক দাওয়াতি সভার আয়োজন করা হয়। উক্ত দাওয়াতি সভার সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়ভিটা ইউনিয়ন শাখার আমির মোহাম্মদ আব্দুর রহিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সৈয়দপুর উপজেলা শাখার আমির হাফেজ মাওলানা আব্দুল মুনতাকিম। এছাড়া উক্ত অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ উপজেলা শাখার আমির আব্দুর রশিদ শাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ উপজেলা শাখার সেক্রেটারি ফেরদৌস আলম, সহকারী সেক্রেটারি রবিউল ইসলাম, উপজেলা সহ সেক্রেটারি ও কিশোরগঞ্জ ইউনিয়ন আমির মাওলানা শিব্বির আহমেদ সহ দলটির অন্য সকল স্থানীয় নেতৃবৃন্দরা। এই সময় বক্তারা তাদের বক্তব্যে ছাত্র জনতার জীবনের বিনিময় পাওয়া এক নতুন বাংলাদেশ করতে সকলকে সংঘবদ্ধ হওয়ার কথাও তুলে ধরেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণকর সমাজ বিনির্মাণে যে সকল কর্মসূচি গ্রহণ করেছে তা বাস্তবায়নে সকলকে পাশে থাকার আহ্বানও জানান তারা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত রণচণ্ডী বসুনিয়াপাড়া বালিকা দাখিল মাদ্রাসার সুপার মোজাফফর হোসেন বলেন, একটি কল্যাণমুখী আদর্শ ও ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য দরকার একদল সৎ, নীতিবান, আদর্শবান নেতৃত্ব কর্মী বাহিনী। সৎ, দক্ষ, যোগ্য নেতৃত্ব তৈরির জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তার সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে চলছেন বলে তুলে ধরেন তিনি। উক্ত অনুষ্ঠানে সঞ্চালক বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়ভিটা ইউনিয়ন শাখার সেক্রেটারি মোহাম্মদ জামিউর রহমানের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কিশোরগঞ্জ উপজেলা শাখার সভাপতি মঞ্জুরুল ইসলাম রতন সহ অন্যান্যরা।